হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই এই দিনটাকে সুন্দরভাবে কাটান আর আনন্দভাবে কাটান।
দেখো
তো এটা হলো আমার ছেলে আরিয়ান। তো এখন রেডি হয়েছে, মসজিদে যাবে নামাজ পড়তে আমার সাথে। আমরা এখন যাব, আমি রেডি হয়েছি, তো এখন যাব। আর সবাই কেমন আছেন বলবেন।
আরিয়ান দেখো, আরিয়ান দেখো, আরিয়ান দেখো, আরিয়ান দেখো, দেখো, চলো চলো।
আর আজকের দিনটাতে খুশি খুশিতে মানাবেন, একদম সবাই জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই এই দিনটাকে আনন্দে অতিবাহিত করেন। তো এখন যাচ্ছি, আমরা রেডি হয়ে গেলাম।
এমনি
তো এখন যাব নামাজ পড়তে।
বাস বাস।
এই ঋতিকও রেডি, তো ঋতিকও যাবে, তো রোশনি আরিয়ানও যাবে। আমরা রেডি হয়ে গেলাম। তো এই যে রোশনি আরিয়ান নতুন ড্রেস পরেছে।
দেখে দিয়ে দেখে দিয়ে দেখো।
তো এটা হলো রোশনি আরিয়ান, হয়তো ঋষিতা, ঋতিকা, রোশনি আরিয়ান সবাই একসাথে রওনা দিয়ে দিলাম আমরা।
হুম
তো এখন যাব গিয়ে নামাজের জন্য। আমি তো ভাবছি একটা ভিডিও করে নিই। তো জাস্ট আমরা তো প্রায় দিন দিতেই হয় ভিডিও দেই।
হুম আয়ো আয়ো, এদিকে আসো।
তো এটাই ওরা যাচ্ছে, মসজিদে যাচ্ছি আমরা, আরিয়ান, রোশনি, ঋতিকা, এই যে আমরা। ছবিটা এত ক্লিয়ার এটা হয়নি, তো এটা এখন যাব আমরা, যাচ্ছি। বাস এখানে একটা দোকান দিয়েছে, এটা এই দোকান থেকে ওদেরকে কিছু কিনে দিল, দোকান থেকে ওদেরকে কিছু কিনে দিলাম।
হুম।
তো কিনে দেওয়ার পর এই যে এটা হলো আমাদের মসজিদ, মহারানী জামে মসজিদ। তো এখানে নামাজ পড়তে আসলাম। তো বৃষ্টি হয়েছিল, একটু কিচড় হয়ে গেছে। এটা হলো পুকুর পাড়, পুকুর পাড়ে মসজিদ। এটা হলো মসজিদটা, ওইদিকে পুকুরটা, এটা মসজিদ। তো আমরা এখন নামাজ টামাজ পড়বো, তারপর পরে আমরা ইয়ে করব। এই কি এই যে সবাই বসে আছে, আমরা এখন নামাজ আরম্ভ হয়নি এখনো, আরম্ভ হওয়ার আগে ভিডিও করছিলাম। তো এটা সবাই বসেছে, তো এখন আরো অপেক্ষা করছে, একটু টাইম আরো বাকি আছে এই জন্য। তো আমরা এখন নামাজ টামাজ পড়বো, তারপর দোয়া দরুদ করে সবাই যার যার বাড়িতে যাব। তারপর এই যে সবাই এখন আসছে, আরো লোক আসার বাকি হয়েছে, বাকি আছে এখনো। এই যে আমি তো আমি একটু একটু মাঝে মধ্যে একটু ছোটো ছোটো ভিডিও টিডিও করে এটাকে ভিডিওটাকে লম্বা করছিলাম। তো এখন সবাই আসছে, তারপর একটু দোয়া দরুদ করবে। আর সবাই এই দিনটাকে সুন্দরভাবে পালন করেন। আর আজকে তো খুশির ঈদ, খুশির ঈদ উপলক্ষে আমি শুধু আপনাদের সবাইকে, দেশবাসী থেকে শুরু করে দেশ বিদেশের সবাইকে, যারা বিদেশে থাকেন ওদেরকেও অনেক অনেক ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা বাইরে আছেন, ওরাও বাড়ি থেকে দূরে আছেন, তো ওদেরকেও অনেক অনেক ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমরাও এখন এখানে আমিও বাড়িতে ছুটিতে এসেছি। তো ছুটিতে এসে একটা ভিডিও আমি ভাবলাম এখন করি, ঈদের দিন একটা স্পেশাল কিছু দিতে হবে। তো এটা হলো মসজিদ, এখন নামাজ শেষ, নামাজ শেষে সবাই চলে যাচ্ছে এখন, এখন বাড়িতে যাবে, যার যে কাজ করবে এখন বাড়িতে গিয়ে। এই যে আমরা এটা নামাজে এখন মানে শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পর তারপর আমরা যাব এখন। এই যে এই যে তবু এটার ভিতরের যে একটা ভিডিও মাঝখান দিয়ে কিছু ইয়ে ছিল, তো এটা অ্যাড হয়ে গিয়েছে এটাতে। জাস্ট আমরা এখন নামাজ টামাজ পড়ে তারপর আমরা চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে যা যে কাজ করব। তো আমরা এখন চলে যাচ্ছি। বাবার পিঠে আরিয়ান বসেছে, রশনি আর ঋষিতা, ঋতিকা দৌড়াচ্ছে, বলছে ক্যামেরাতে দেখাতে হবে না, দৌড়ে পালাচ্ছে।
হ্যাঁ তাই
এই যে আরিয়ান পা ধুচ্ছে এসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দিনটাকে সুন্দরভাবে কাটান। আর ওকে বাবা আরিয়ান, ঠিক আছে, ওকে যে মিষ্টান্ন খাচ্ছি এখন।
খাওয়ান লাগবো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই দিনটাকে সুন্দরভাবে কাটান। সবাইকে আবারও eid Mubarak. Okay, bye.